আসসালামু আলাইকুম। নার্সিং অ্যাডমিশনের ফ্রি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের টপিক হচ্ছে পদার্থ এবং আজকের ক্লাসটি হবে সাধারণ বিজ্ঞানের উপরে। তো আমরা জানি পদার্থ ও শক্তি, এখান থেকে একটা এমসিকিউ আসতে পারে। তো পদার্থের বৈশিষ্ট্য হচ্ছে পদার্থের ভর আছে কিন্তু শক্তির কোনো ভর নেই। আবার বলছি পদার্থের ভর আছে এবং শক্তির কোনো ভর নেই। আহ পদার্থ স্থান দখল করে, পদার্থ স্থান দখল করে কিন্তু শক্তি স্থান দখল করে না, শক্তি স্থান দখল করে না। যেমন পদার্থের উদাহরণ হচ্ছে বাতাস, পানি। আমরা জানি পদার্থ তিন প্রকার, কঠিন, তরল ও গ্যাসীয়। এন্ড কঠিন পদার্থ কি? যে পদার্থের আয়তন আছে এবং দৃঢ়তা আছে সেটাই কঠিন পদার্থ। আর তরল পদার্থ কি? যে পদার্থের আয়তন আছে কিন্তু দৃঢ়তা নেই। আর গ্যাসীয় পদার্থ কি? যে পদার্থের আয়তন নেই ও দৃঢ়তা নেই। আমরা উদাহরণে যাই। কঠিন পদার্থ হচ্ছে পাথর। কঠিন পদার্থ কি? পাথর। পাথর এর আয়তন আছে, পাথর যে কোথাও রাখি সেটা ওই জায়গায় বিরাজ করবে। এবং লবণ, লবণের আয়তন আছে এবং এর দৃঢ়তা আছে। কিন্তু তরল পদার্থ পানি, এর আয়তন আছে কিন্তু এর দৃঢ়তা নেই, কারণ যখন তুমি যখন পানি কোনো জায়গায় মাটিতে রাখবা সেটা চতুর্দিকে ছড়িয়ে পড়বে, এই কারণে এর আয়তন আছে কিন্তু এর দৃঢ়তা নেই। গ্যাসীয় পদার্থ অক্সিজেন ও মিথেন। গ্যাসীয় পদার্থের কোনো আয়তন নেই এবং দৃঢ়তা নেই, কারণ গ্যাসীয় পদার্থ গ্যাসীয় পদার্থ পৃথিবীর সব জায়গায় বিরাজ করে। এখানে একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন হলো পানি। পানি এমন এক পদার্থ যার তিনটি অবস্থায় বিরাজ করে, সে কঠিন, তরল ও বায়বীয় তিনটি অবস্থায় বিরাজ করে। যেমন পানি, পানির কঠিন অবস্থা হচ্ছে পানির কঠিন অবস্থা হচ্ছে বরফ এবং তরল অবস্থা হচ্ছে পানি নিজেই, অর্থাৎ জিরো ডিগ্রি সেলসিয়াস। আর যে গ্যাসীয় পদার্থ হচ্ছে জলীয় বাষ্প, জলীয় বাষ্প, জলীয় বাষ্প অর্থাৎ একশো ডিগ্রি সেলসিয়াস। এখানে আমাদের মনে রাখতে হবে পানি কখন বরফ হয়, যখন পানি জিরো ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায় অর্থাৎ মাইনাস হয়, তখন পানি বরফ বরফে পরিণত হয়। আর জলীয় বাষ্প কখন হয়, যখন পানিকে একশো ডিগ্রি তাপমাত্রায় ফুটানো হয় তখন পানি জলীয় বাষ্পে পরিণত হয়। আমরা জানি পদার্থ দুই প্রকার, মৌলিক পদার্থ ও যৌগিক পদার্থ। আর মৌলিক পদার্থ কাকে বলে? যে পদার্থ বিশ্লেষণ করলে অন্য কোনো বস্তুতে রূপান্তর করা যায় না তাকে মৌলিক পদার্থ বলে। অর্থাৎ মৌলিক পদার্থকে বিশ্লেষণ করলে তার অবস্থানে কোনো পরিবর্তন হয় না। যেমন হচ্ছে অক্সিজেন, সোনা, তামা, এগুলো হচ্ছে মৌলিক পদার্থ। আর মৌলিক পদার্থের গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট আছে, যেমন মৌলিক পদার্থ আছে মোট একশো আঠারোটি।
এটা মনে রাখতে হবে। মোট কতটি মৌলিক পদার্থ আছে? একশো আটানব্বইটি, তার মধ্যে প্রকৃতিতে পাওয়া যায় আটানব্বইটি। অনেক সময় পরীক্ষা দেওয়া থাকে যে প্রকৃতিতে পাওয়া যায় মৌলিক পদার্থের সংখ্যা কতটি, এটা আটানব্বইটি। এটা মনে রাখলে যথেষ্ট। আর যৌগিক পদার্থ, যে পদার্থ বিশ্লেষণ করলে দুই বা ততোধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে। যেমন হচ্ছে H two H two O, এটা হচ্ছে পানির সংকেত। এইচ টু ও ভাঙলে দুইটা হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন ও একটা অক্সিজেন পাওয়া যায়। এটা হচ্ছে যৌগিক পদার্থ। অর্থাৎ যে পদার্থকে বিশ্লেষণ করলে দুই বা ততোধিক মৌলিক পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে।